কোচবিহার প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষাকে সামনে রেখে অতিরিক্ত বাস পরিষেবা দিচ্ছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। রবিবার প্রাথমিক শিক্ষক নিয়োগের এই পরীক্ষার দিন ধার্য হয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোচবিহারে বিভিন্ন বাস টার্মিনাস ও কেন্দ্রীয় টার্মিনাসগুলি পরিদর্শন করলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এদিন সকাল থেকেই ডিপোতে গিয়ে বাসগুলি পরিদর্শন করেন তিনি। সেই সাথে তাদের পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া এবং পরীক্ষা শেষে বাড়ি পৌঁছে দেবার জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। সেই সাথে 50টি অতিরিক্ত বাস নামানো হয়। সব মিলিয়ে প্রাথমিকভাবে এই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তার জন্য রবিবারের দিনেও বাস পরিষেবা সচল রাখা হয়। News bureau, Cooch Behar.
না, বিষয়টা হলো আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম, আমরা অতিরিক্ত বাস পরিষেবা দিচ্ছি আজকে টেট পরীক্ষা বলে, কারণ কয়েক লক্ষ পরীক্ষার্থী সারা পশ্চিমবঙ্গে বসছে। আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের 21টি ডিপো রয়েছে সারা বাংলা জুড়ে। আমরা প্রত্যেকটা ডিপোকেই আমরা অর্ডার করে দিয়েছি অতিরিক্ত বাস পরিষেবা চালানোর জন্য, ছাত্রছাত্রীদের সুবিধাদের জন্য, তারা যাতে সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে। আমি নিজেও একটু তদারকি করছি, আর কিছুক্ষণ বাদে গিয়ে আমাদের পরিবহন রুমের কন্ট্রোল রুমে বসবো। আমাদের টার্মিনাসগুলো, দু তিনটে টার্মিনাস আমি একটু ঘুরে দেখলাম, সেখান থেকেও গাড়িগুলো যথাসময়ে মুভমেন্ট করছে। মূলত সকলেই কোচবিহার শহর বা শহরগুলোতেই পরীক্ষা সেন্টারগুলোতেই বসতে আসবে। তো গ্রামীণ এলাকা থেকে যে সমস্ত বাস পরিষেবা সেগুলো সে কীভাবে পৌঁছে দেবে সেগুলো আমরা খোঁজখবর নিচ্ছি। বেশ কিছু ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললাম, পরীক্ষার্থীদের সঙ্গে কথা বললাম যারা পরীক্ষা বসতে চলেছে। আমরা আজকে ড্রাইভার কন্ট্রাক্টরদের স্পেশাল ইনস্ট্রাকশন দিয়েছি, যেখানে রাস্তায় কোনো স্টুডেন্ট যদি হাত তোলে গাড়ির জন্য, স্টপেজ না থাকে, তাকে যাতে তোলা হয় এবং প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের সামনে বা রুটের মধ্যে যে পরীক্ষা কেন্দ্রগুলো বসবে সেখানে যাতে তারা স্টপেজ দেয়, খানিকক্ষণ কোনো প্যাসেঞ্জার নামবা বা কোনো ওঠার বিষয় থাকে সেটা তারা করবে। এই স্পেশালি এই বিষয়টার উপর আমরা জোর দিয়েছি। আর আজকে রোববারে সাধারণত আমরা তুলনামূলক অন্যান্য দিনের থেকে কম বাস চলে, কিন্তু যেহেতু আজকে পরীক্ষা, আমরা নর্মাল বাস পরিষেবার পাশাপাশি অতিরিক্ত পরিষেবা দিচ্ছি পরীক্ষার্থীদের জন্য।